নমস্কার, শুভ সন্ধ্যা। আজ আমাদের নাটুকে বৈঠকী আড্ডা, নাটুকে বৈঠকী বৈঠকী আড্ডার আজ পঁচাত্তরতম অধিবেশন এবং আজকের এই পঁচাত্তরতম অধিবেশনের বিষয় হচ্ছে নাট্যদৃশ্য নির্মাণ এবং অভিনয় শৈলীর প্রতিযোগিতা। তো আজকে আমরা বিচারক মণ্ডলী হিসেবে পেয়ে গেছি বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব অভিনেতা তীর্থ দত্ত এবং আমাদের Naihati Rangasena র সভাপতি ধ্রুপদ ঘোষ।
ভালো হবে।
শুরু হচ্ছে নাটক চন্দ্রগুপ্ত।
প্রণাম মাতা, আপনি আমায় ডেকেছিলেন?
চন্দ্রকেতু, আজ চন্দ্রগুপ্ত দাক্ষিণাত্য জয় করে মগধে ফিরছে। নগরে কোনো উৎসব নয় কেন?
মন্ত্রী চাণক্যের নিষেধাজ্ঞা আছে যে।
সে কি গুরুদেব? আমি আমি যাই প্রাসাদ শিখরে দাঁড়িয়ে আমি আমি ওই সমারোহ দেখব। আমি যাই।
চন্দ্রকেতু, তুমি আমার আদেশ পেয়েছিলে?
কি আদেশ?
এই আদেশ যে আমার নগরী আগমন উপলক্ষে নগরীতে আলোকিত হবে, এই আদেশ তুমি পেয়েছিলে?
হ্যাঁ পেয়েছিলাম।
তবে সে আদেশ পালিত হয়নি কেন?
মন্ত্রী চাণক্যের নিষেধাজ্ঞা ছিল যে।
তা আমি পূর্বে অনুমান করেছিলাম। মগধের মহারাজ আমি না।
যদি তাহে মাঝে মাঝে উদাস বিষাদ ভরে কাটে সন্ধ্যাবেলা, অথবা শারদ প্রাতে বাধা পড়ে কাজে, অথবা বসন্ত রাতে থেমে যায় খেলা, তবু মনে রেখো যদি মনে পড়ে আর, আখি প্রান্তে দেখা নাহি দেয় অশ্রুধার।
আমাদের এই নাটকে বৈঠকী আড্ডা একটা নিজস্ব ঐতিহ্য তৈরি হচ্ছে। কোনো নাট্যদল এরম ধরনের বৈঠকি আড্ডার আয়োজন করে কি না আমার জানা নেই, করলে নিশ্চয়ই জানতে পারতাম, দীর্ঘদিন নাটকের সঙ্গে যুক্ত আছে বলে। এটার মূল্য এত বেশি যে আমরা প্রথম প্রতিযোগী যাকে দেখলাম সে কতটা গুরুত্ব দিয়েছে এটার উপরে, যে বিচার বিচারকদের প্রশ্নের সামনে পড়ে সে হতচকিত হয়ে উঠেছে এবং ইমোশনাল হয়ে পড়েছে, চোখে জল চলে এসছে। এমন একটা ব্যাপক কিছু ব্যাপার, এই ধারণাটা তার ভেতরে যে সংক্রমিত সংক্রামিত হয়েছে, এটা দেখেই আমি খুব ভালো আমার খুব ভালো লাগলো। এজন্যই এই অধিবেশনে থাকতে পেরে আমারও খুব ভালো লাগে।
চলে গেছে কখন?
চলে গেছে।
হ্যাপি।
পাড়া বিহার।
হ্যাঁ, এবারে বাকিটা তোমরা করো, আমার হাত কাঁপে। কেটে দিয়েছি।
পরবর্তী প্রতিযোগিনী মিতা ধর।
বাবু, এ বাবু, এ বাবু, আরে পুরা এক বছর বাদে তোর সাথে কথা বলছি, শুনছিস কি মোর কথা গুলান?
হ্যাঁ বলো, শুনছি।
যে একটু একটু করে পশু বনে যেতে।
হ্যাঁ দেখেছি তোমাদের এই মনিবার ওই অদ্ভুত অদ্ভুত হৃদয় পানে হৃদয় টানে, নয়ন টানে নয়ন ছোটে, দুটি প্রাণের কাহিনীটা এইটুকু বই নয় কো মোটে। শুক্ল সন্ধ্যা চৈত্র মাসে হেনার গন্ধ হাওয়ায় ভাসে।
ও বাবু হে।
আমাদের পরবর্তী এবং শেষ প্রতিযোগিনী অসীমা রায়।
রাজা, তোমার এত রাগের কারণ কি?
বলবো রানী, বলবো। এ সমস্তের মূলে হচ্ছে ক্রেয়ন।
ক্রেয়ন?
হ্যাঁ হ্যাঁ, সে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
ষড়যন্ত্র করছে?
হ্যাঁ হ্যাঁ।
বলো বলো, আমাকে সব খুলে বলো।
সে নাকি বলছে, সে নাকি বলছে আমি রাজা লাইসকে হত্যা করেছি।
সে কি? সে কি নিজে মুখে বলছে নাকি অপরের মুখ থেকে শুনে বলছে?
না, সে নিজের মুখে কিছু বলছে না, তবে একটা ওই অন্ধ ভণ্ড দৈবজ্ঞকে ধরে এনে সব রটনা করাচ্ছে।
দৈব দেব?
তাই তো আসে,
হ্যাঁ, কিন্তু সেটা দেব অপল্যানের নিজের মুখ থেকে আসেনি, তার যাচক যাচিকাদের মুখ থেকে এসেছিল।
তাই তো স্বাভাবিক।
কিন্তু সেই দৈবজ্ঞেরা বলেছিল যে লাইসের ঔরসে আমার গর্ভে যে সন্তান জন্ম নেবে সেই সন্তান লাইসকে হত্যা করবে। লাইস সে সন্তান জন্মাবার তিন দিন পর লাইস তার পা দুটোকে একত্রে বেঁধে দূরে পাহাড়ের চূড়া থেকে নিক্ষেপ করে নিশ্চিহ্ন করে দেয়। তারপর জনশ্রুতি বলে রাজা লাইস মারা গেছে। দই পাঠাবো, কিন্তু তুমি ভেতরে চলো, এরকম বিচলিত কেন হচ্ছ?
ঠিক আছে, চলো রানী।
ধন্যবাদ সমস্ত কলাকুশলীদের এবং অসংখ্য ধন্যবাদ আমাদের দুই বিচারককে। তো আমাদের যে পরীক্ষা ছিল সেটা সমাপ্ত হয়েছে। এবার আমরা আমাদের বিচারক তীর্থ দত্তকে একটু সম্মাননা জ্ঞাপন করব।
হ্যাঁ, ওকে করলেই হবে। হ্যাঁ,
তো আমি তীর্থদাকে একটু ডেকে
কেন?
না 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 না,
নিচ্ছি।
না না।
না, একে একে দুজনেরই হবে।
যাও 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 যাও।
প্রথমে আমাদের
হ্যাঁ, তীর্থ দত্ত, শ্রী তীর্থ দত্ত।
তীর্থ দত্ত, তারপর আমি আসছি। হ্যাঁ, শ্রী তীর্থ দত্তকে সম্মাননা জ্ঞাপন করবে এফসি কমিটির ভাইস চেয়ারপারসন শ্রীমতী রেবা বিশ্বাস।
উত্তর এটা পরিবার
ওটা না, শুধু ওটা না,
রোজ এই জ্বালাটা নেই।
বললাম না, আমায় এসে অভ্যাস নেই তো।
ওই পাশটায় যাও, ওই পাশ, হ্যাঁ দাও, এদিক দাও, দাও।
বলো, আমাদের পঁচাত্তরতমতে এসে কেমন লেগেছে?
খুবই ভালো। এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স বলা যেতে পারে। আমি বলি যে আমি তো নিজেই কিছু জানি না, আমি কি বিচার করব। যাই হোক, তবুও যতটুকু জানি তার মধ্যে থেকে করার চেষ্টা করেছি।
এইটা তুমি বিচার করতে পারবে।
সবচেয়ে যেটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এই যে রঙ্গসেনা তার সদস্যদের অভিনয় উন্নতির চেষ্টা করছে, এটা সাধুবাদ দেওয়ার যোগ্য। কেন বলছি, তার কারণ হচ্ছে আমি বেসিক্যালি অনেক দলেই কাজ করি, অনেক দলে ঘুরে ঘুরে কাজ করি, তো কোথাও আমি এরকম দেখিনি যে যাদেরকে শেখানো হচ্ছে, শিখিয়ে তার পরীক্ষা নেওয়া হচ্ছে এবং তারা চেষ্টাও করছে, সিরিয়াসলি বিষয়টাকে নিচ্ছেও। এটা ভীষণ ভালো লেগেছে। আর এখানে আমাকে বিচারক হিসেবে ডাকা হয়েছে, এটা তো আমার অনেক বড় বিষয় বলে মনে হয়েছে। যাই হোক, খুব ভালো, রঙ্গসেনার আরো শ্রীবৃদ্ধি হোক, আরো উন্নতি হোক, এই কামনা করি।
ওনাকে ডেকে নিবি।
ধন্যবাদ।
আমি এবার আমাদের সেন্ট্রাল কমিটির মেম্বার শ্রী দেবব্রত ঘোষকে ডেকে নিচ্ছি কিছু বলবার জন্য।
বলার যেটা সেটা তো তীর্থ অনেকটাই বলে দিল। অ্যাকচুয়ালি এটা পঁচাত্তরতম নাটুকে বৈঠকী আড্ডা। বৈঠকী আড্ডা মানে এই আড্ডার ভেতর দিয়েই একটা প্রশিক্ষণ এবং তার পরীক্ষা, সে কতটা উন্নতি করছে। অভিনয়টা তো শুধু একবার শখ করে এলাম, এসে মঞ্চে দাঁড়িয়ে গেলাম, কিছু সংলাপ বললাম, ডিরেক্টর যেমন বললেন তেমন চললাম, এসব করে দিলেই অভিনয়টা হয়ে যায় না। অভিনয়টা করতে গেলে তার একটা বিজ্ঞান আছে, অভিনয়ের একটা বিজ্ঞান আছে, সেই বিজ্ঞানটাকে জানতে হয়, বুঝতে হয়, বুঝে তারপরে অভিনয় করতে হয়। এই সবটা মিলিয়ে অভিনয়টা করলে সেই অভিনয়টা সত্যিকারের অভিনয় হয়। এইটা রঙ্গসেনায় যেটা চলছে তাকে সাধুবাদ জানাচ্ছি আমি। এবং আগেই আর একবার বলেছিলাম যে সিরিয়াস, প্রত্যেকেই যে কতটা সিরিয়াস সেটা আমাকে খুব মুগ্ধ করেছে। Thanks to you, সবাইকে আমার ধন্যবাদ।
আমি একটু বলি, যেহেতু পঁচাত্তরতম, দু হাজার আঠেরো সালের এপ্রিল মাসে প্রথম আমাদের এই নাটকে বৈঠকী আড্ডা শুরু হয়। নাটকীয় বৈঠকী আড্ডার প্রথম অধিবেশন হয়েছিল একটি গল্প পাঠের মাধ্যমে, যে গল্প থেকে আমাদের নাটক হওয়ার কথা ছিল, যদিও সেই নাটক হয়নি, কিন্তু সেইখান থেকেই প্রথম আমার বৈঠকখানা থেকে শুরু হয়। এবং তারপরে আমরা প্রতি মাসে একটা করে অধিবেশন করার চেষ্টা করি, বছরে কখনো বারোটা, কখনো আঠারোটাও হয়েছে। তো বেসিক্যালি যেটা আমাদের এই বৈঠকি অধিবেশনগুলোতে হয়ে থাকে, নাটকে বৈঠকি আড্ডায় হয়ে থাকে, অনেক কিছুই হয়, কিন্তু তার মধ্যে নাটক পাঠ, নাটকের আলোচনা, চরিত্রের বিশ্লেষণ, এরকম অনেক বিভিন্ন রকমের ক্যাটাগরিজ দিয়ে। এবং লাস্ট তিন বছর ধরে এই যে আমাদের ওদের ট্রেনিং এর একটা ডিপ্লোমার মতো কোর্স চলে, তাতে ওদের লেখা পরীক্ষা হয়, তাতে অ্যাক্টিং এর এই প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়, তারপরে বিভিন্ন ছোট ছোট প্র্যাকটিক্যাল পরীক্ষা তো হয়ই, তার সাথে সাথে তাদের ক্লাসেস হয়, সমস্ত হয়। এই সব মিলিয়েই তাদের আজকে আজকে দু হাজার পঁচিশের শেষ পরীক্ষা ওদের হলো। ওরা তিনজন ভালো করেছে, আহ কম বেশি তো হবেই, যে যেরকম পরিশ্রম করবে সে এরকম ফল পাবে, তো সেইটাই হয়েছে। কিন্তু আমার খুব ভালো লেগেছে যে তারা অ্যাটলিস্ট এসছে, অ্যাটেন্ড করেছে। অনেকে অ্যাটেন্ডই করে না, এতটাই ভয় পেয়ে যায় বিষয়টাকে। কিন্তু এইগুলোকে ওদেরকে স্বাবলম্বী করে এবং ওরা যে চিন্তা করছে সেটা আমার ভালো লাগে, আমার ভালো লেগেছে। ওরা খুব হৃদয় দিয়েই করেছে। আরও হয়তো সবকটা ঠিকঠাক হয়নি হয়তো, এবং সেক্ষেত্রে আমাদের ফ্যাকাল্টিদের যাদের সমস্যা তারাও হয়তো ঠিকঠাক করে গাইডেন্স দিতে পারেনি। তবে আমি বলবো যে ভালো কাজ হচ্ছে। এবার তো রেজাল্ট যেটা বেরোবে সেটা দেখা যাবে। তো পঁচাত্তরতমতে সকলকে শুভকামনা। এই প্রতি বছর এই যেমন রেবাদি আজকে এসেছে, প্রতি এরকম রেবাদি প্রত্যেকটাতেই আসেন, যাই থাকে আসেন, এরকম সকলকে অ্যাটেন্ড করা উচিত। অ্যাটেন্ড করলে নিজেকে সমৃদ্ধ করা যায়, নিজের কিছু দেওয়া যায়, নিজে কিছু বাড়ি নিয়ে যাওয়া যায়। এই দেওয়া নেওয়াই তো আমাদের চলবে, এই দেওয়া নেওয়াই আমাদের চালাতে হবে। যতদিন আহ শ্বাস আছে ততদিন আশ আছে। তো সেই চলুক, সবাইকে শুভকামনা। এবার ফলাফল কি হয়েছে দেখি নিয়ে এসো।
কি আসতি।
হ্যাঁ, অন্ধের কিবা রাত্রি কিবা দিন, ঘোষণা করে দাও।
ও লাগবে তো। এই শুভ আয়, অসীমার দিকে ডাক।
প্রথম হয়েছে,
অসীমা রায়।
প্রথম হয়েছে অসীমা রায়।
ব্যাস, আর দ্বিতীয় তৃতীয় তিনজনের মধ্যে আবার দ্বিতীয় তৃতীয় কি?
হ্যাঁ বললাম,
চলো, Thank you.
চলো।
চলো চা ব্রেক, চা ব্রেক।